আচ্ছা যাই হোক, হাতে মেশিন গানের শট, বাট ওয়াও লেভেলের হেডশট, বডি শট, বাট হেডশটটা বেশি, বাট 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 গাইস শেষ দুইটা প্লেয়ার টানার উপরে শট। ও ভাই রে ভাই, ওকে খুব জোস লেভেলের তিনটা প্লেয়ার গাইস, শেষ তিনটা, তাও একা মেশিন গানটা দিয়া। ভাই রে ভাই, এইটা মানে যদি একবার কারোর উপরে যাই তা ধরা যায়, ওর যদি ফুল লেভেলের ভেস্টও থাকে আর যদি 300 এইচপিরও উপরে থাকে তাহলে সেকেন্ডের মাথায় ওরে মাইরা ফেলা আহামরি কোনো বিষয় না। বাট এইখানে গুলালের ভিতরে একটা প্লেয়ার ছিল, তো আমার টিমমেট গুলাল ফাটায় প্লেয়ারটারে মাইরা ফেলে। তো প্লেয়ারটারে মারার দুঃখে, যেহেতু প্লেয়ারটারে আমি মারতে পারিনি, তো একটা দুঃখ নিজের মনের ভিতরে আসে, ওই মনের দুঃখ নিয়ে হাঁটি হাঁটি পা করতে করতে চলে যাচ্ছি সামনের দিকে, যে মনের দুঃখটা একটু দূর করা লাগবে। তাই মনের দুঃখটা অবশেষে দূর হয়ে গেল। এইখানে একটা বডি শট দিয়ে, একটুখানি বডি শট দিয়ে প্লেয়ারটা ডাউন করে ফেলি। একটা প্লেয়ার নামছে, তো দেখি ওরে ডাউন করে, ও মাই গড ভাই, এত সুন্দর লেভেলের একটা প্লেয়ার ডাউন যে আমি।